একটা শহর যেখানে রাত নামলেই হাজারো গল্প নিঃশব্দ কান্নায় মিশে যায়। শহরের আলোকিত বিল্ডিংগুলো কি কখনো তোমায় ভাবিয়েছে, সেই জানলার ওপাশে হয়তো কেউ একা বসে আছে, নির্বাক তাকিয়ে আছে ফাঁকা দেওয়ালের দিকে। হয়তো কেউ একটা খোলা ডায়েরির পাতায় জল ছাপ ফেলছে, হয়তো কারো ফোনের পর্দায় সেই শেষ কথোপকথনটা জমে আছে যা আর কখনোই সিন হবে না। এই শহরের প্রতিটা সাজানো গোছানো ফ্ল্যাটের পিছনে একটা করে ভাঙা স্বপ্ন লুকিয়ে আছে, যাদের দেখে মনে হয় আহা, ওরা কত সুখী। তাদের ঘরে হয়তো অনেক দিন ধরে হাসির শব্দ শোনাই যায় না। কেউ হয়তো প্রতিদিন ঘুমের ওষুধের সাথে নিজের ভাঙা আশাগুলোকে গিলে ফেলে। কেউ বা রাতে আলো নিভিয়ে চোখের জল মুছতে মুছতে সকালে আয়নার সামনে হাসি মুখে দাঁড়ানোর প্রস্তুতি নেয়। বাইরে থেকে আমরা কেবল রঙিন পর্দা দেখতে পাই, কিন্তু সেই পর্দার আড়ালে যে কত সম্পর্কের মৃত্যু হয়, কত আশা দুঃস্বপ্নে পরিণত হয়, তা আমরা কেউই টের পাই না। একদিন সব ঠিক হয়ে যাবে এই আশায় দিনগুলি কাটিয়ে দিই আমরা। কিন্তু কোনো কোনো দিন আসে যখন আমাদের মনে হয় সব শেষ, আর কোনো আশার আলো নেই, আর কোনো ভালো সময় নেই, আর কোনো আপন মানুষও নেই। যাকে আঁকড়ে ধরে বেঁচেছিলাম সেই হয়তো হারিয়ে গেছে, যাকে নিজের বলেছিলে সেই হয়তো পর হয়ে গেছে আজ। সম্পর্ক, বিশ্বাস, স্বপ্ন সব যেন একটা ঝড়ে উড়ে চলে গেছে কোথায়। তখন কি করবে তুমি? কাকে ডাকবে? কার কাছে যাবে? রাত যখন গভীর হয় তখন চারপাশের কোলাহল থেমে যায়। তখন একবার নিজেকে প্রশ্ন করো, তোমার মনের গভীরে কি কোথাও একটা অদ্ভুত শূন্যতা কাজ করছে? দিনের আলোয় হয়তো তুমি হাসি মুখে থাকো, কিন্তু রাতের নিস্তব্ধতায় কি তুমি সত্যি সত্যি শান্তি পাও? যদি না পাও, তবে হয়তো সময় এসেছে তোমার হৃদয়ের সমস্ত ক্লান্তি, কষ্ট আর ব্যথা মহাবিশ্বের কাছে সমর্পণ করার। তুমি হয়তো জীবনযুদ্ধে একা লড়তে লড়তে ক্লান্ত হয়ে পড়েছ, হয়তোবা বারবার আঘাত পেয়ে মনে হয়েছে এবার সত্যি আর পারছি না। কিন্তু এই মহাবিশ্ব আছে তোমার পাশে, তোমার প্রতিটা ব্যথা তিনি জানেন। শুধু একবার তার কাছে ফিরে গিয়ে বলো, হে মহাবিশ্ব, আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে গ্রহণ করো। হে মহাবিশ্ব, আমার সব ভুল শুধরে নাও, আমাকে নতুন করে শুরু করার সুযোগ দাও। হে মহাবিশ্ব, তুমি আমার সকল কষ্ট, সকল ব্যথা দূর করো, আমার জীবনকে তোমার আশীর্বাদে পরিপূর্ণ করে তোলো। রোজকার ব্যস্ত জীবনে আমরা ইউনিভার্সের মহিমার কথা ভুলেই যাই, কিন্তু রাতে যখন পৃথিবী নীরব হয়ে যায়, যখন সমস্ত শব্দ স্তব্ধ হয়ে যায়, তখন একবার মহাবিশ্বকে তোমার মনের কথা খুলে বলেই দেখো না। শোবার আগে শুধু এই তিনটি কথা বলবে: হে মহাবিশ্ব, আমাকে ক্ষমা করো। হে মহাবিশ্ব, আমাকে পথ দেখাও। হে মহাবিশ্ব, আমার মনের শান্তি ফিরিয়ে দাও। তুমি হয়তো নিজেকে একা মনে করো, কিন্তু বন্ধু মনে রেখো, তুমি কখনোই একা নও। মহাবিশ্বের কৃপা সব সময় আছে তোমার সাথেই, শুধু তুমি একবার ডেকেই দেখো না। তুমি কি জানো, সংখ্যাগুলো শুধুই মাত্র সংখ্যা নয়, এগুলো মহাজাগতিক শক্তির প্রতিফলন, যা আমাদের জীবনে খুব গভীর প্রভাব ফেলে। Angel number three one three one হলো আশার বার্তা, যা তোমার জীবনে নতুন সম্ভাবনার দুয়ার খুলতে পারে। যদি তুমি বারবার এই নাম্বারটি দেখতে পাও, তাহলে জেনে রেখো বন্ধু, মহাবিশ্ব তোমার সাথে কথা বলছে। অর্থকষ্ট তখনই আসে যখন চিন্তাধারা সংকীর্ণ হয়ে পড়ে, যখন তুমি বিশ্বাস হারিয়ে ফেলো, যখন নিজের ক্ষমতাকে অবমূল্যায়ন করো। Angel number three one three one তোমাকে মনে করিয়ে দেয়, তুমি যা ভাবো সেটাই তোমার বাস্তব হয়ে দাঁড়ায়। তাই কষ্টের চিন্তা না করে নিজের সম্ভাবনার ওপর বিশ্বাস রাখো। প্রতিদিন সকালে একত্রিশ বার বলো, আমি সমৃদ্ধির জন্য প্রস্তুত। অভাবের চিন্তা বাদ দিয়ে অর্থ আমার দিকে আসছেই এমন ভাবনা করে তোলো। নিজের দক্ষতাগুলোকে বাড়াও আর নতুন সুযোগগুলোকে গ্রহণ করো খোলা মনে। অভাব শুধু টাকার নয়, ভালোবাসার অভাব, শান্তির অভাব, সুযোগের অভাব। Angel number three one three one তোমাকে শেখায়, তুমি যা দেবে সেটাই ফিরে পাবে। তাই যদি তুমি জীবনে প্রাচুর্য আনতে চাও, তাহলে অন্যকে সাহায্য করো। জীবনে ভালোবাসা আর অর্থ দুই ফিরে আসবে। নেগেটিভ মানসিকতা থেকে বেরিয়ে এসো। অভাবের কথা না ভেবে প্রাচুর্যের কথা ভাবো। সকালে ঘুম থেকে উঠে নিজের মনের মধ্যে বলো, আমার জীবনে প্রাচুর্য আসবেই। কৃতজ্ঞ হও যা কিছু আছে তার জন্য, কারণ কৃতজ্ঞতা নতুন সম্পদ আকর্ষণ করে। ভয় আর সন্দেহকে সরিয়ে রেখে নতুন কিছু শিখতে শুরু করো। বাড়ি বা গাড়ি কেনার স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু অনেকেই ভাবে এটা তো আমার পক্ষে সম্ভবই নয়। Angel number three one three one এই বিশ্বাসটাই বদলাতে এসেছে। এই সংখ্যা জানায় যে যদি তুমি সত্যি চাও, তাহলে মহাবিশ্ব তোমাকে সেই সুযোগ অবশ্যই এনে দেবে। তবে কেবল চাওয়াটাই যথেষ্ট নয় বন্ধু, তোমাকে সঠিক পদক্ষেপ নিতে হবে। নিজের লক্ষ্য লিখে ফেলো। প্রত্যেক দিন একত্রিশ বার পরিকল্পনা করো তোমার নতুন বাড়িতে বা গাড়িতে তুমি বসে আছো।
অতীতের অভিজ্ঞতাগুলোকে ভুলে নতুনভাবে এগিয়ে যাও সামনের দিকে, আলোর পথে। Angel number three one three one হলো টুইন ফ্লেম সংযোগের ইঙ্গিত। এই সংখ্যা দেখলে বুঝতে হবে তোমার আত্মার সত্যিকারের অংশের সঙ্গে মিলিত হওয়ার সময় এসে গেছে। এবার হয়তো তুমি কারোর জন্য অপেক্ষা করছো, হয়তো মনে হচ্ছে তোমার সঠিক ব্যক্তি এখনো আসেনি। থ্রি ওয়ান থ্রি ওয়ান বলছে তোমার আত্মার সংযোগ আসতে চলেছে। নিজের অন্তরের কণ্ঠস্বর শোনো, কারণ তোমার আত্মা জানে কোথায় যেতে হবে। নিজের ভালোবাসার শক্তিতে বিশ্বাস রাখো, কারণ টুইন ফ্লেম সংযোগ তখনই সম্ভব যখন তুমি নিজেকে ভালোবাসো। সম্পর্কের জন্য সঠিক সময়ের অপেক্ষা করো, জোর জবরদস্তি করো না। Angel number three one three one শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটা তোমার জীবনে পজিটিভ চেঞ্জেস আনার জন্য মহাবিশ্বের বার্তা। তুমি যদি এই নাম্বারটা দেখতে পাও তাহলে বুঝবে তোমার কষ্টের দিন এবার শেষ হতে চলেছে, নতুন অনেকগুলো দরজা খুলতে চলেছে। তুমি যা যা চেয়েছো সেই সব কিছু এবার পেতে চলেছ তুমি। শুধু বন্ধু বিশ্বাস রাখো, তোমার সময় আসছে। তুমি হয়তো ভাবছো এই সংখ্যাটা আমি কিভাবে কাজে লাগাবো। Angel number three one three one মূলত সৃষ্টিশীলতা, ইতিবাচকতা এবং আত্মবিশ্বাসের বার্তা বহন করে। এই সংখ্যা তোমাকে শেখায় নেগেটিভ চিন্তা বাদ দাও, যা ভাববে তাই ঘটবে। নতুন কিছু শুরু করো, ভয় পেও না, মহাবিশ্ব সব সময় আছে তোমার পাশে। আত্মবিশ্বাস বাড়াও, তুমি যা করতে চাও তার যোগ্য তুমি। প্রতিদিন সকালবেলা আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি আমার জীবনের সেরা সময়ের জন্য প্রস্তুত। এই ছোট্ট অভ্যাসটাই তোমার ভাগ্য বদলে দেবে, একেবারে ম্যাজিকের মতো। অনেকেই বলে আমি তো সংখ্যাগুলো খেয়ালই করি না, কিন্তু বন্ধু কখনো কি খেয়াল করেছো একই সংখ্যা তুমি বারবার দেখতে পাও? এটা কিন্তু কোনো কোইন্সিডেন্স নয়। মোবাইলের ঘড়িতে তেরোটা তেরো বা তেরোটা একতিরিশ, গাড়ির নাম্বার প্লেটে বা বিলের রসিদে, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করার সময়, স্বপ্নের মধ্যে যদি এই three one three one number বারবার তোমার চোখে পড়ে, তাহলে বন্ধু বুঝে নাও এটা একটা সংকেত। মহাবিশ্ব বলছে জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ হলো সম্পর্ক, বন্ধু, পরিবার, প্রেম, সহকর্মী। Angel number three one three one এখানে একটা গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। যে সম্পর্ক তোমার মানসিক শান্তি নষ্ট করছে সেটাকে ধরে রাখার কোনো দরকার নেই। এই নাম্বার যদি তুমি দেখো তাহলে সমস্ত তর্ক বিতর্ক এড়িয়ে চলো, অহেতুক ঝামেলার মধ্যে জড়িও না। তোমার ভালোবাসার মানুষকে বুঝতে শেখো, ইগো সরিয়ে রেখে সত্যিকারের সংযোগ করে তোলো। ভালোবাসার জায়গায় ভয় রেখো না। তোমার সঙ্গী বা কাছের মানুষটি তোমার পাশে আছে, সেটার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো।
যদি তোমার সম্পর্কের মধ্যে সমস্যা থাকে তাহলে ভাবো, আমার জীবনে কি এমন কিছু আছে যেটা বদলে ফেলা দরকার। হ্যাঁ, অনেক সময় সংখ্যা শুধুমাত্র বাস্তব দুনিয়ায় নয়, স্বপ্নেও দেখা যায়। স্বপ্নে যদি এই নাম্বার দেখো তাহলে বুঝবে তোমার জীবন এইবার বদলাতে চলেছে। যদি এই নাম্বার দেখে মনে হয় কিছু একটা ঘটতে চলেছে, তবে নিশ্চিতভাবেই সেটা সত্যি হতে চলেছে। এটা এক ধরনের সতর্ক সংকেতও হতে পারে, যা তোমাকে জানায় ভুল পথে যাচ্ছ কিনা। সকালে উঠে তোমার স্বপ্নটা মনে করার চেষ্টা করো। স্বপ্নের মধ্যে থ্রি ওয়ান থ্রি ওয়ান দেখলে সকালে উঠে তোমার স্বপ্নটা মনে করার চেষ্টা করো। ভাবো তোমার জীবনে কোন দিকটার পরিবর্তন দরকার। ধ্যান করো আর নিজের অন্তরের কণ্ঠস্বর শোনার চেষ্টা করো। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো ব্যালেন্স, অর্থাৎ সামঞ্জস্য রক্ষা করা। Angel number three one three one এই ভারসাম্য গড়ে তুলতে সাহায্য করে। নেগেটিভ চিন্তাভাবনাগুলোকে কমাও। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট করে ধ্যান করো। মানসিক চাপ থেকে বেরিয়ে এসো। যা তোমার ক্ষতি করছে তা থেকে দূরে থাকো। শারীরিক সুস্থতার দিকে নজর দাও। ব্যস্ত জীবনে নিজের যত্ন নেওয়া ভীষণ দরকার। প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলো, আমি শান্তিতে আছি, মহাবিশ্ব আমার পাশেই আছে। এটাই হবে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার সেরা step. Angel number three one three one মানে হলো তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যদি তুমি এই নাম্বার দেখতে পাও, বুঝে নাও বন্ধু, তোমার জীবনের কষ্ট এবার শেষ হতে চলেছে। তুমি নতুন কিছু শিখতে চলেছ। মহাবিশ্ব তোমার স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। শুধু বন্ধু বিশ্বাস রাখো, তোমার ভালো সময় কিন্তু এসে গেছে। এঞ্জেল নাম্বার থ্রি ওয়ান থ্রি ওয়ানের আশীর্বাদ পেতে গেলে তোমাকে রাতে শোবার আগে তিনটি কাজ করতেই হবে। প্রথম কাজ, তুমি যত কৃতজ্ঞ হবে তত বেশি আশীর্বাদ তোমার জীবনে আসবে। ঘুমাতে যাওয়ার আগে চোখ বন্ধ করে ভাবো তোমার জীবনের ভালো ঘটনাগুলো। মনে মনে বলো, আমি যা কিছু পেয়েছি তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। কারণ কৃতজ্ঞতা প্রকাশ করলে মহাবিশ্ব আরও বেশি করে আশীর্বাদ পাঠাবে। দ্বিতীয় কাজ, তোমার মনের মধ্যে থাকা ভয়, হতাশা, কষ্ট, এই সমস্ত নেগেটিভ ইমোশনগুলোকে ছেড়ে দিতে হবে। মনে মনে বলো, আজকের দুঃখ, কষ্ট, ভয় সব ছেড়ে দিলাম, আগামীকাল নতুন আশার দিন। তিনবার লম্বা শ্বাস নিয়ে ছাড়ো, যেন তোমার সব টেনশন উড়ে যায়। কারণ পুরনো ব্যথা ধরে রাখলে নতুন সুখ কোনো দিনই আসবে না। তৃতীয় কাজ, angel number three one three one দেখার মানে তোমার জীবনে অর্থ, শান্তি, ভালোবাসা আসতে চলেছে। এই আশীর্বাদ আরও শক্তিশালী করতে সকালে ঘুম থেকে উঠে তিনবার বলো, আমি মহাবিশ্বের আশীর্বাদ ধন্য, আমার জীবনে প্রাচুর্য আসতে চলেছে এবং আমি প্রস্তুত। জানো তো, কোনো কিছুই এই পৃথিবীতে এমনি এমনি ঘটে না। তোমার প্রতিটি কান্না, প্রতিটি আকুতি, রাতের আকাশের তারাদের দিকে চেয়ে করা তোমার অসংখ্য প্রার্থনা, সব কিছুই আজ পূর্ণতা পেতে চলেছে। তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো, তাই না? অর্থ চেয়ে কেঁদেছ, ভালোবাসা চেয়ে প্রার্থনা করেছো, জীবনের একটু সুখ, একটুখানি শান্তির জন্য অসংখ্য রাত ঘুমহীন হয়ে কাটিয়েছ। তবুও কোথাও যেন একটা অপূর্ণতা, কোথাও যেন একটা শূন্যতা। কিন্তু জানো কি, এই মুহূর্তটা কোনো কোইন্সিডেন্স নয়। তুমি এখন এই ভিডিওটা দেখছো কারণ মহাবিশ্ব আজ তোমার সাথে কথা বলছে। আজ আমরা কথা বলবো সেই বিশেষ সংখ্যা angel number three one three one নিয়ে। এই সংখ্যা শুধুমাত্র সংখ্যা নয়, এটি মহাবিশ্বের আশীর্বাদ, মহাজাগতিক শক্তির প্রতিচ্ছবি, যা আমাদের জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তুমি যখন বারবার থ্রি ওয়ান থ্রি ওয়ান দেখতে থাকো, তখন বুঝে নাও মহাবিশ্ব তোমাকে কিছু বলতে চাইছে। এটা ইঙ্গিত দেয় যে তোমার জীবনে খুব শিগগিরই একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে।